যে পেঁয়াজ মরিচ ভাজানো শেষ, এখন হালকা একটু আদা রসুন দিয়ে নিব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম। এখন হলো এটা হালকা একটু ভাজা দিয়ে নিব। হালকা ভাজলাম, এখন দিয়ে দিব মশলা। এই যে মশলা দিলাম, এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এটা এখন সুন্দর মতো কষাবো। এই যে এটা একটা মশলা বানাবো, তিল দিছি, কালো জিরে দিছি, কাঁচামরিচ দিছি। এটা এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, যে ধনিয়া পাতা, সাথে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে কড়াইতে যে মশলাটা কষাইতেছি ওখান থেকে একটু মশলা নিছি, এখন সব ব্লেন্ডার করব। এই যে মশলাগুলো ব্লেন্ডার করে আনছি, এখন এই যে ব্লেন্ডার করে আনছি, সুন্দর মতো ব্লেন্ডার করছি। এটা এখন দিয়ে দিব এই যে এটাতে দিয়ে দিলাম সুন্দর মতো। এটা এখন কষায় নিব, এটা এখন সুন্দর মতো কষায় নিব। এই যে দেখেন আমার মশলাটা কষানো শেষ। কালিজিরা দিছি তো, যার কারণে তেলটা উপরে কালো কালো লাগতেছে, একটু মানে সরিষার তেল সরিষার তেল লাগতেছে। এই যে আমার মশলাটা সুন্দর মতো কষায় নিছি। এটা আমার স্পেশাল পাবদা মাছের রেসিপি। এই যে আমার পাবদা মাছগুলো এখন দিয়ে দিব, একটু হলুদ মাখায় দিয়ে দিছি, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছগুলো দেওয়া শেষ। এখন এটা অনেক সুন্দর, এটা খাইতেও যেমন মজা, এটা ভাত পোলাইয়ের সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। এটা অনেক মজাদার একটা রেসিপি। দেখেন এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, এটা বাস্তবে কিন্তু খুবই সুন্দর হয়েছে কালারটা। এই যে এটা এখন সুন্দর মতো কষাবো, এই যে সুন্দর মতো কষাবো এখন। এই যে আমার মজাদার রেসিপিটা হয়ে গেছে। এখন হালকা একটু জিরার গুঁড়া দিব, এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা নামায় ফেলবো। এই যে আমার পাবদা মাছের রেসিপি এখন খাইতে দেবো আমার ছেলেরে, দেখি কি বলে। এই যে খাবারটা রেডি করছি ছেলের জন্যে, এখন নিয়ে যাব, দেখি আমার ছেলে কি বলে এটা খেয়ে। এই যে আমার ছেলেকে এটা খাওয়াবো এখন, দেখি সে কি বলে। খাও তাড়াতাড়ি খাও দেখি। এই যে আমার ছেলে খাইতেছে, এই যে সে খাইতেছে, খাওয়া প্রায় শেষ করতেছে। এখন বলো তো এটা কেমন হয়েছে?
গাইস, বিশ্বাস করেন খাবারটা এত মজা হয়েছে।
এটা ভাত এখানে।
আপনারা যদি বিশ্বাস না হয় আপনাদের রেসিপিটা দেখছেন, আপনারা বাসায় বানাবেন, অনেক মজা হয়েছে গাইস।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ।
এই যে যাদের বাচ্চারা শুধু মাংস খেতে চায় তারা এই রেসিপি করে বাচ্চাদেরকে খাওয়াবেন। আমার বাচ্চা অনেক মাংস পছন্দ করে, এই জন্য মাংস না খাওয়া তাকে মাছের বিভিন্ন আইটেম করে আমি খাওয়াই না, তাই না?
হ্যাঁ।
এটা অনেক মজা হয়েছে। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সালামু আলাইকুম।